আসসালামু আলাইকুম। আজকে আমাদের এই টকশোতে উপস্থিত আছেন জামালপুরের অহংকার এবং দোস্ত এইড বাংলাদেশ সোসাইটির সম্মানিত রিসিপশনিস্ট, আমাদের সবার শ্রদ্ধেয় SM Mofizul Islam Swapan ভাই। ওনাকে আমাদের আজকের অনুষ্ঠানে যোগদান করার জন্য আন্তরিকভাবে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আপনাকেও ধন্যবাদ এবং দোস্ত এইড বাংলাদেশ সোসাইটিতে আমাকে আহ্বান করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
তো ভাই, সব মিলে কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে আমরা দোস্ত এইড বাংলাদেশ সোসাইটির মানে কিছু বিষয় নিয়ে আপনার সাথে সরাসরি মানে সাক্ষাৎ বা আমাদের দর্শকদের কিছু এই বিষয়ে জানানোর জন্য আজকে আপনাকে আমন্ত্রণ জানানো হয়েছে।
জি জি জি,
তো আমরা শুরুতে আপনার এমনি কোনো কিছু শুরুতে বলার আছে কিনা থাকলে।
আলহামদুলিল্লাহ। তবে দোস্ত এইড বাংলাদেশ সোসাইটি একটা অরাজনৈতিক প্রতিষ্ঠান। এখানে বিশেষ করে সারা 35টা জেলার ভিতরে যারা প্রত্যন্ত এলাকায় যারা গরিব দুঃখী অসহায় মানুষ অনেক কিছু থেকে বঞ্চিত হয়, তাদের থেকে আমরা অনেক কিছু কিছু আইটেমের উপরে তাদেরকে সহযোগিতা দেওয়ার জন্য আমরা এখানে তাদেরকে ডাকি এবং তারা আসে, সরাসরি সশরীরে আসে। আসার পর আমরা তাদেরকে এসব বিধি ব্যবস্থা এখান থেকে করা হয়।
ঠিক আছে, আমরা এই বিষয়ের উপরে আপনার সাথে আরও বিস্তারিত আলোচনা করব এখন।
জি আচ্ছা।
তো মানে আসলে আপনাদের এই জায়গায় যেহেতু আপনি রিসিপশনে থাকেন, আপনার এই জায়গায় প্রতিদিন মানে মানে কি পরিমাণ লোকজন আসে আপনার সাথে এই সুবিধা বা এই নেওয়ার জন্য?
জি, নেওয়ার জন্য এখানে বলা চলে 100 বা 150 বা 200 এরও উপরে লোকজন আসে এখানে নেওয়ার জন্য, সেবা নেওয়ার জন্য।
আচ্ছা, তো আমরা জানি যে দোস্ত এইড বাংলাদেশ সোসাইটি সর্বপ্রথম টিউবওয়েল দিয়ে কাজ শুরু করছিল এই।
জি জি
তো আপনার এই জায়গায় মানে টিউবওয়েলের মানে আবেদনগুলো করতে কেমন কি মানে কি কি কাগজপাতি লাগে বা কেমন লোক আপনাদের কাছে আবেদনগুলো করতে আসে?
জি, হ্যাঁ, টিউবওয়েলের আবেদনটা আমরা নেই এভাবেই নেই যে যে বাড়িতে দুটো বা তিনটা পরিবার, তাদের মধ্যে কোনো টিউবওয়েল নেই, সেই অন্যত্র থেকে পানি সংগ্রহ করে নিয়ে চলতে হয়। তাদের কাছ থেকে একটা ব্যক্তি একটা ছবি আর একটা ভোটার আইডি কার্ডের ফটোই যথেষ্ট।
সরাসরি এই জায়গায় এসে উপস্থিত হয়।
সরাসরি আসলে আমরা এখানে আবেদন ফর্ম কমপ্লিট করে আমরা পরবর্তীতে ইনভেস্টিগেশন করে আমরা দিয়ে দিই।
আচ্ছা, এই জায়গায় কোনো আর্থিক মানে টাকা ইয়ে লাগে কিনা লেনদেন?
না, এক্ষেত্রে একটা টাকাও খরচ নাই।
আচ্ছা, আমরা জানি যে দোস্ত এইড বাংলাদেশ সোসাইটি আরও একটা মানে প্রজেক্ট নেয়, যা হচ্ছে মানে শিক্ষাবৃত্তি।
শিক্ষা,
যে এই শিক্ষাবৃত্তির বিষয়ে আপনার মানে ধারণা?
হ্যাঁ, শিক্ষাবৃত্তিটা আমরা মূলত এতিম যারা, হ্যাঁ, এতিমদের আমরা দিয়ে থাকি, বড় বা ছোট। এখানে কোনো শর্ত নেই যে এতিম প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত যে সকল ছোট ছেলে মেয়ে আছে তাদের থেকে আমরা জাস্ট একটা নিবন্ধন নেই, তার বাবা মারা গেছে মৃত্যু সনদ নেই, আর যে যার তত্ত্বাবধানে থাকে তার একটা আইডি কার্ডই যথেষ্ট। এখানে এনে তার আবেদনটা আমরা কমপ্লিট করি, কমপ্লিট করে পরবর্তীতে আমরা আমাদের প্রক্রিয়া অনুযায়ী তাদেরকে সেবা দিয়ে থাকি।
দোস্ত এইড বাংলাদেশ সোসাইটি আমরা জানি অনেকগুলা প্রজেক্ট নিয়ে কাজ করে, তো আপনার এগুলোর মধ্যে সবচেয়ে ভালো, মানে সবগুলাই ভালো, তারপর আপনার কাছে কোনটা বেশি মানে ভালো লাগে?
জি। এখানে সবচেয়ে ভালো বলতে আমরা মসজিদ নির্মাণের প্রজেক্ট আছে আমাদের, মসজিদের অজুখানার প্রজেক্ট আছে, টিউবওয়েল আছে, অরফ্যানদের সহায়তা আছে। মূলত এগুলো সবচেয়ে আমার কাছে ভালো লাগে।
তো আপনার কাছে আপনি এই দোস্ত এইড আসতে মানে আপনি জব করতেছেন, মানে আপনার অনুভূতিটা আমরা যদি একটু জানতে পারি দর্শকদের জন্য।
হ্যাঁ, আমি যখন এই দোস্ত এইটে আমি চাকরি না করতাম, কিন্তু আমি দোস্ত এইড সম্বন্ধে আমি অনেক কিছুই জানতাম আর জানার আমার আগ্রহ ছিল, এবং যারা এই সংস্থায় জড়িত তাদের কার্যকলাপ, চলাফেরা, কাজকর্ম, অ্যাক্টিভিটিস দেখে আমার খুব ভালো লাগতো। আমি তাদের সাথে মিশতাম। কোনো এক সময় আমি অ্যাপ্লাই করি, অ্যাপ্লাই করলে তাদের প্রয়োজন অনুযায়ী আমাকে নিয়োগ দেয়। আলহামদুলিল্লাহ, এভাবে মানে চলা।
আচ্ছা, আমরা জানি দোস্ত এইড বাংলাদেশ সোসাইটির চেয়ারম্যান হচ্ছে জাহাঙ্গীর আলম চৌধুরী। উনি তার্কিতে মানে সিটিজেন আর কি, বা বাংলা ইয়েতেও আমাদের বাংলাদেশে দ্বৈত নাগরিক আছে। তো ওনার সম্পর্কে আমরা অনেক কিছু জানি যে উনি একজন মহৎ এবং মানে ভালো মনের মানুষ। ওই বিষয়ে আপনার বা আপনার অফিসিয়ালভাবে আপনারা কেমনভাবে দেখেন?
অফিসিয়াল, আনঅফিসিয়াল, আমি অফিসিয়াল হওয়ার আগে উনি একজন ব্যক্তি হিসেবে খুব বড় মাপের মানুষ, ভালো মনের মানুষ, এবং আমি ভাবতাম যে জাহাঙ্গীর আলম চৌধুরী দোস্ত এইড বাংলাদেশ সোসাইটির প্রতিষ্ঠাতা, উনি আসলে আমাদের জন্য একটা গর্ব।
আচ্ছা, আজকে আমাদের অনুষ্ঠানে যোগদান দান করার জন্য আপনাকে আন্তরিকভাবে মানে অভিনন্দন, এবং আপনি বিস্তারিত কথা বললেন, আমরা আমাদের দর্শকদের জানাতে পারলাম এবং ওনারা এগুলা শুনে হয়তো বা অ্যাপ্লিকেশন করতে পারে হত দরিদ্র বা এমনি অসচ্ছল যারা আছে। তো আপনাকে আসলে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং অভিনন্দন।
আপনাকে ধন্যবাদ, এবং আমাদের সম্মানিত চেয়ারম্যান জনাব জাহাঙ্গীর আলম চৌধুরী, ওনাকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ। ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওমা আলাইনা ইল্লা।